তাকে আমি ভালো প্রযোজক বলি না কখনো। আমি একটা প্রযোজককে কিন্তু একটু ধমকও দিয়েছিলাম, কিছু কথা তো বলেই যাই, শেয়ার করে যাই, আবার হয়তো অনেকদিন পর দেখা হবে, সব সময় তো আর দেখা হয়ে ওঠে না। আসলে রাজকুমার এমন একটা সিনেমা, সিনেমার আমরা যেটা দেখেছি যে ইন্টারন্যাশনাল যে ভাইবটা ক্রিয়েট হয়েছে লাস্ট ঈদ থেকে প্রিয়তমা সিনেমার মাধ্যমে, যে যে দেশের সিনেমা এর আগে বাংলা সিনেমা চলতো না, সেই সেই দেশে কিন্তু গর্বের সাথে সিনেমাগুলো চলেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, সেটা ইটালি, ইটালির বলেন, আর ইংল্যান্ড বলেন, আয়ারল্যান্ড বলেন, নর্থ আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বলেন, যেখানেই বলেন, তার চাইতেও অনেক বড় পরিসরে এবার ইন্টারন্যাশনালি রাজকুমার রিলিজ হচ্ছে। রাজকুমার সম্পর্কে কথা বলার আগে আমি ভার্সেটাইল মিডিয়া, আমার বন্ধু, আমার ব্রাদার আরশাদ আদনান সম্পর্কে একটু কথা বলি। আরশাদ আদনান এমন একজন প্রযোজক এখনকার সময়ে, দেখেন একজন ভালো প্রযোজক শুধু কিছু পয়সা আছে, একটা সিনেমা বানালাম, পাঁচটা সিনেমার ঘোষণা দিলাম, দশটা সিনেমা হলো, তাকে আমি ভালো প্রযোজক বলি না কখনো। আমি একটা প্রযোজককে কিন্তু একটু ধমকও দিয়েছিলাম নিম্নমানের সিনেমা ঘোষণা দেওয়ার জন্য, সে কথাও নিশ্চয়ই অনেকের মনে আছে বা মনে নেই। একজন ভালো প্রযোজক একজন স্বপ্নবাজ হয়, আমার সিনেমাটা দেশ কিভাবে দেখবে।